আফিয়া সিদ্দিকীর নাম শুনেছেন? ডক্টর আফিয়া সিদ্দিকি পাকিস্তানের একজন নিউরো সায়েন্টিস্ট, স্নায়ু বিজ্ঞানী। ডক্টর আফিয়া সিদ্দিকি দুই হাজার তিন সালে আমেরিকানদের হাতে তিনি বন্দী হন। আফগানিস্তানের মধ্যে ডক্টর আফিয়া সিদ্দিকীকে গ্রেফতার করা হয় কি দায়ে? তিনি কাউকে হত্যা করেন নাই, তিনি কাউকে মারেননি, শুধুমাত্র আল কায়দার সঙ্গে, Islamic দলের সঙ্গে তার একটু সংযুক্তি রয়েছে, এই সন্দেহে তাকে গ্রেফতার করা হয়েছিল। তিনি একজন কোরআনের হাফেজা ছিলেন। ডক্টর আফিয়া সিদ্দিকীকে দুই হাজার তিন সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত একাধারে আফগানিস্তানের বাগরাম নামক কারাগারে তাকে সেখানে রেখে এই পাঁচটি বছর তাকে উলঙ্গ করে ওই হায়েনার দলেরা, ওই আমেরিকার সৈন্যরা তাকে উলঙ্গ করে তার সঙ্গে খারাপ কাজ করত। মাঝে মধ্যে তাকে উলঙ্গ করে বলতো, সামনে কোরআন শরীফ তারা দিত, বলতো যে এই কোরআনের উপরে তুমি হেঁটে যাবে, যদি হেঁটে যেতে পারো তাহলে তোমাকে কাপড় দেওয়া হবে, না হলে কাপড় দেওয়া হবে না। নবীর যুগেই শুধুমাত্র মহিলাদের উপর অত্যাচার হতো না, এখনো হচ্ছে। ডক্টর আফিয়া সিদ্দিকীকে যখন এভাবে অত্যাচার করা হতো, বন্দী যারা ছিল তারা খাবার খেত না, অনশন করত, তোমরা আফিয়া সিদ্দিকীকে ছাড়বে এরপর আমরা খাবার খাবো। পরবর্তীতে দুই হাজার আট সালের পরে আমেরিকার যে আদালত, সেই আদালতে তাকে ছিয়াশি বৎসরের তাকে সাজা প্রদান করা হয়। তখন আফিয়া সিদ্দিকীকে বলা হলো যে আপনি কি কোনো কিছু বলতে চান? বিচারক বলল। আফিয়া সিদ্দিকি বলল যে আপনি তাদেরকে পাঁচটা বছর আমার দুইটা সন্তানের উপর তো আঘাত করেছে, আমার উপরে তারা এইভাবে নির্যাতন করলো, এটার অনুমতি আপনি আমেরিকায় বসে বসে দিয়েছেন, আর এখন আমাকে বলছেন আমি আমার কিছু বলার আছে কিনা? আপনাদের ভিতরে বিবেক আছে? এই আপনাদের মানবতা, এই শুধু সারা পৃথিবীতে আমেরিকান মানবতা শুধু বুলি ওড়ান, আর আপনাদের বাস্তবতায় জিরো, ঠিক কিনা? এই কথা বলার পরে বলেছে যে আমার আমার কিছু যদি বলার থাকে সেটা আমি আমার আল্লাহকে বলবো। কষ্ট দাও, আমার নবী অনেক কষ্ট করেছে, সাহাবায়ে কেরাম অনেক কষ্ট করেছে, আমি ওই বিচার আমি আল্লাহর কাছে দিব, আমাকে জেলে রেখে দাও। এখনো তিনি জেলে আছে, এখনো জেলে আছে। আপনারা অনলাইনে সার্চ করলে ডক্টর আফিয়া সিদ্দিকী লিখে সার্চ করলে তার পুরো জীবনী চলে আসবে। সম্মানিত ভাইয়েরা, এইভাবে আমাদের উপরে, মুসলমানদের উপরে অত্যাচার করছে। কি দোষ? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছে, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহ। দোষ একটাই যে তোমরা মুসলমান, ঈমান এনেছো, ইসলাম ধর্ম গ্রহণ করেছো, এটাই তোমাদের দোষ।